হ্যাঁ, জ্বলছে জ্বলছে।
খুঁজে পাচ্ছ না, সেটাও খুঁজে পাবো না তুমি।
আমি জানি না।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল দেখো বৃষ্টি, তো বৃষ্টি র্যান্ডম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি মোড়ে তো খালি হাবিজাবি খেতে ইচ্ছা করে, ভাজা পোড়া। হাবিজাবি মানে ভাজা পোড়া। হাবিজাবি কেন হয় সেটাও জানো, শরীর খারাপ হয়, পেটও খারাপ হয়, তবুও ওই সব জিনিসটাগুলো খেতে ইচ্ছা করে। তা যা হোক, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। চিকেন পকোড়া ভাজা আছে, আর এদিকে ডাল বসিয়েছি, ডাল রান্না হচ্ছে, মুসুরি ডাল সকালে খাবার। আর এই যে মাইটে আলুর তরকারি রয়েছে, ছোট ছোট চেলাপুটি দিয়ে তরকারি রয়েছে, আর ক্যাপসিকাম দিয়ে মিলমিকা দিয়ে রাত্রির কিছু সবজি রয়েছে। তো রোদ্দুর বেরোবে,
কালকে থেকে রৌদ্র না, মেঘলা থাকবে, পরশু দিনের থেকে রৌদ্র।
হুম বৃষ্টি আছে নাকি দেখছে দেখছে, বৃষ্টি আছে আজকে ননস্টপ। এই দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে, কাটা চিহ্ন দেখো কি হয়ে রয়েছে, এক এক খাবলা এক এক জায়গাতে নাই, দুই তিন জায়গা খালি আঁটুতে একটু কাটছে, আর ছ্যাঁচা লাগছে পুরো পায়ে, দাও যে দেবে গেছে দা, আর রক্ত জমা হয়ে রয়েছে দেখবে। এই দেখো লোকটা এত যে এই যে রক্ত জমা জমা হয়ে রয়েছে, এই যে এক জায়গায় রক্ত জমা রয়েছে, এই যে আরেক জায়গা রক্ত জমে জমে কালো কালো হয়ে রয়েছে। তাও ডাক্তারের কাছে যায় নাই, মাতব্বরি করে একটা টিটেনাস দিয়েছে আর অ্যান্টিবায়োটিক নিয়ে আসছে আর গ্যাসের ওষুধ। আর ডেইলি রাত্রে জ্বর আসতেছে, কিসের জন্য তাও জানে না, ডাক্তারের কাছে যায় না।
সন্টু
তোমরাই বলো, এরকম যদি লোক হয় তাহলে মানুষ কীভাবে চলবে?
দৌড়াবে।
দৌড়াবে না। এই যে সবাই সকালে খাবার খেতে বসে গিয়েছে, এদিকে সন্টু দেখো শুয়ে শুয়ে টিভি মোবাইল দেখছে। মাটা চাদর দিয়েছে, কভার করে দিয়েছিল, তবু ফেলে দিয়েছে। দেখো বৃষ্টি পরিষ্কার হয়ে গেছে চারিদিকে, মনে হচ্ছে কি সুন্দর দেখাচ্ছে পরিবেশটা। এই পাশে এই যে ভাইও বসে গেছে, ওর ভাই খাওয়া হয়ে গেছে এদিকে।
হয়ে গেছে তো।
আর এদিকে মা বসে খাচ্ছে এদিকে। এই পাশে বাজে কটা দেখো, 10টা। আমি খেয়ে দিয়ে এই যে লবণ জল গরম নিয়ে আসছি, দেখো ফুটান্ত জল, আর রয়েছে সঙ্গে মালিশ। বরমশাইকে দেওয়ার জন্য নিয়ে আসছি, ব্যথা হচ্ছে খুবই এখন। এই যে অন্ধকার, ওঠো ওঠো ওঠো। এদিকে মা এই যে আজকে পুজো দিয়ে দিয়েছে, আজকে আমাদের ঘট পাল্টিয়েছে। আমার বাবা বাড়ি হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মতে, শ্বশুরবাড়ি কৃষ্ণ ঠাকুরের, আর বাবার বাড়ি হরিচাঁদ ঠাকুরের মতে। মা আজ পুজো টুজো দেওয়া গেছে, আগে দুটো ঘট পাঠিয়েছে দেখো।
এই যে বরমশাই বলেছে পেঁয়াজের পাকোড়ি ভাজতে, তা পেঁয়াজের পাকোড়ি ভাজছি। এই যে দেখো এই কটা ভেজে নিয়েছি। এইদিকে ভাই এই যে 2 কিলো আটা ছেনছে, লোকের সংখ্যা হচ্ছে 8 জন, তা আটা ছেনছে ভাই, আজকে রুটি হবে। আর এদিকে মা পেঁয়াজ কাটছে, মাংস রান্না হবে রাতের, তাই গোছাচ্ছে মা রান্না বান্নার জন্য। পাকোড়ি নিয়ে চলে আসছি, চাও নিয়েছি সঙ্গে, বরমশাইকে খেতে দেবো। সন্ধ্যার সময় বৃষ্টি ননস্টপ তো হয়েই যাচ্ছে। ওঠো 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 না, হিসাব করছে লাগে, সব ঠিকঠাক আছে?
শেষ। ঠান্ডার দিনে পেঁয়াজি পাকড়ি সন্টু রে ভাই খাবে। এই যে নেশা নেশা মানে ফুল নেশা, চা খেয়ে নেশা হচ্ছে, নেশা করিলা,
মানে ঠান্ডায় নেশা চলছে কি?
নেশা করিল। শেষ।
ফটোই উঠেছে।
ফটো উঠালে নাহলে কি করো, রাত্রে ক্লিয়ার আসে না। আমি ভাবছি কি নাইট মোডে হবে সেজন্য।
নাইট মোড, ফ্ল্যাশ লাইট অন করে দাও না,
এখানে জয়েন তো কই সে ফ্ল্যাশ লাইট কই? হ্যাঁ জ্বলছে জ্বলছে।
খুঁজে পাচ্ছ না, না সেটাও খুঁজে পাও না তুমি।
জানি না, শীতে আমার গা কাঁপতেছে। ফটোফট রান্না তো
রান্না হয়ে গেছে, রুটি ছেঁকা চলছে, এদিকে মা রুটি ছেঁকছে। আমার রুটিটা আজকে ভাড়াতে ব্যাপ হয়ে যাচ্ছে কেন?
জয়েন তো গোলা বানিয়েছে বাবা, ক্রিকেট বলের মতন এক একটাই।
হাম নিয়ে গোলা নিয়ে
আর এগুলো ছোট হয়ে গেছে, এর থেকে বড় বড়।
তোমরা পাঞ্জাবে জন্ম নেওয়া দরকার ছিল,
পাঞ্জাবে এক একজন 20 জন খায়, 20টা খায়।
2 কিলো আটা, প্রায় 2 কিলো আটা, টাইম লাগে কত কত।
পুরীর মতন বানাবে ঝামেলা তো।
হ্যাঁ,
রুটি মেকারটা থাকলে অনেক কষ্ট।
রুটি মেকারে মোটা মোটা রুটি হয়,
মোটা মোটা না, মোটা মোটা
মোটা মোটা। রুটি মেকারটা কি হয়েছে মা?
পাতলা পাতলা
লাইন আসতেছে না।
লাইন আসতে না, ভেঙে গেছে না সাইডে।
কাঠেরটা একটা বানালে। হ্যাঁ
কাঠের তো পাওয়া যায়, কাঠের
সবাই লাইন দিয়ে আসছে একজন একজন করে।
দেখ কই রাহুল,
এখানে দরজা খুলে আবার কে আসবে? আমরা দরজা দিয়ে রাখছি রান্নাঘরে,
আসবে না।
ঠান্ডা লাগছে। সন্টু ওই ঘরে শুয়ে আছে। এই এন্ট্রি, এখন হিরোর এন্ট্রি হয়েছে।
মানে এসির হাওয়া চলছে ঘরে।
তোমার ভিজে ভিজে রয়েছে।
ঝটপট ঝটপট
ওই তো একটু নিয়ে
ওয়েট করো, ওই যে মাংস দেখো কড়াইতে রয়েছে,
জলদি জলদি। এখনো রান্না হয়নি
আরে হয়ে ঠান্ডা হচ্ছে গো।
তাই?
হ্যাঁ, আজকে ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা গরম গরম রুটি আর মাংস।
ওকে ওকে, জলদি করো, লোভ লাগাই দিও না।
মাংসটা একটু দেখো।
আবার
শুতেই ভালো লাগে। তুমি বানাও। রাহুল রান্না করে খায় না, এ আজকে দেখো রান্নার জন্য খিদে, মাংস দেখে রুটি দেখে পুরা
আরে উল্টা পাল্টা স্টার্ট করতেছে দেখেন।
বেলা স্টার্ট করে দিছে ওরা।
এই কত লোকে দেখা
এমনি ডেকেও সেই সময় পাওয়া যায় না, মানে রান্নার কথা না রান্না করে না খেয়ে থাকে 3 দিন, কিন্তু আজকে বুঝলাম না কিসের জন্য হেল্প করছে।
ও রুটি ছেঁকছে মা।
ছেঁকছে না তো পোড়াচ্ছে, ছেঁকলে তাহলে ওইটা থাকতো না ছেঁকনারটা। কে রাহুল?
না হাতে।
ঠিক আছে, টেকনিক। চলো।
তোমার
আমার তিনজন খাই উঠে নিল।
খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কিছু বলেই না। হ্যাঁ, মানে মাংস রুটি পেয়ে আমাকে কথা বলে না যে একটু খাবা।
বলি না, খাওয়ার সময় ডিস্টার্ব, not disturb. মশা কামড়াচ্ছে, মশা তাড়াও।
আমি মাসে তাড়াই দিই না। আরো তিনজন বাইরে রয়েছে খাওয়ার জন্য।
এত বড় গুটি।
আর এই যে সন্টু উঠছে, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যার সময় বসে খেয়েছে খেতে। তুমিও রুটি খাচ্ছ সন্টু? আবার রুটি খাচ্ছ না? তা মোবাইলে কি করছো? মোবাইল দেখতেছো? তা খাবে কে?